ভারত থেকে নেমে আসা ঢলে বিপদসীমার ১৩৪ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হয়েছে গোমতী নদীর পানি। এর আগে কখনো Comilla র গোমতী নদী এত পানি ধারণ করেনি। তবে শুক্রবার সকাল থেকে নদীর পানি কমতে শুরু করেছে। সোমবার দুপুর ১২টা পর্যন্ত ৯২ সেন্টিমিটার পানি কমলেও এখনও বিপদসীমার ৪২ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে পানি। Comilla পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী খান মোহাম্মদ ওয়ালিউজ্জামান jago news কে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বৃহস্পতিবার রাতে বুড়িচং এলাকায় গোমতীর বাঁধ ভাঙার ফলে শুক্রবার সকাল থেকে নদীতে পানি কমতে শুরু করেছে। বর্তমানে ৯২ সেন্টিমিটার কমে এখনও বিপদসীমার ৪২ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। উজানে বৃষ্টি না হলে আগামী ৪৮ ঘন্টার মধ্যে বিপদসীমার নিচে নেমে যাবে, তবে আমরা এখনও ঝুঁকিমুক্ত নই। তিনি আরও বলেন, বুরবুরিয়া এলাকায় ধসে পড়া গোমতী বাঁধ ক্রমেই প্রশস্ত হচ্ছে। বর্তমানে প্রায় ২০০ মিটার প্রশস্ত হয়ে নদী থেকে পানি বের হয়ে বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ায় পানির পরিমাণ বাড়ছে। এর আগে মধ্যরাতে বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বুরবুরিয়া এলাকায় গোমতী বাঁধের একটি অংশ ধসে লোকালয়ে পানি ঢুকতে থাকে। এতে শনিবার সকাল পর্যন্ত বুড়িচং ও ব্রাহ্মণপাড়া উপজেলায় প্রায় ১.২৫ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। Comilla নগরীর মোগলটুলি এলাকার বাসিন্দা হোসেন মামুন বলেন, কয়েকদিন ধরে গোমতী নদীর পানি বেড়ে যাওয়ায় নির্ঘুম রাত কাটছে। নদীর পানি বেড়ে যাওয়ায় শহর রক্ষা বাঁধও নরম হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা আবেদ আলী জানান, ১৭টি উপজেলার মধ্যে চান্দিনা, হোমনা এবং মেঘনা উপজেলা বাদে বাকি ১৪টি উপজেলা তলিয়েছে বানের পানিতে। সরকারি হিসেবে জেলায় ৭,৯৩,১৪২ জন ক্ষতিগ্রস্ত হলেও বেসরকারি হিসেবে তা ১০ লাখের কাছাকাছি। চলমান বন্যায় জেলায় মোট ১,৬৩,৪২৮টি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত মানুষের জন্য সরকারিভাবে ১,৮০০ টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। এর পাশাপাশি নগদ ৪৫ লাখ অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।